হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর সবাইকে শুভ নবমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো যাই হোক, কালকে তো গিয়েছিলাম অষ্টমীর রাতে, তোমাদেরকে তো দেখিয়েছি কি করেছি না করেছি, কোথায় ঘুরেছি। তো বেশি কোথাও ঘুরিনি, এই সামনেই দুটো ঠাকুর, সেখানেই গেছি। আর যেহেতু ঋদ্ধিসের বাবাও নেই, তারপর আমার জামাইবাবুও নেই, সেই কারণে আর কোথাও সে এইবারে ভালো মতন ঘোরা হয়নি। আর এমনিতেও একটু মনটা ভালো ছিল না, কারণ বাড়িতে কোনো এ ছিল, তোমাদেরকে তো বলেছিলাম। তো যাই হোক, আজকেও এই সামনেটাই যাচ্ছি, এই ঘুরে ঘুরে একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। আর ঋদ্ধিসের বাবা আজকে আসছে, তবে অনেক রাত হয়ে যাবে, তো তখন আর তো ঘোরা হবে না। তো কালকে বাড়ি যাই, যদি ওয়েদার ভালো থাকে তখন একটু যদি ঘুরতে বেরোই অবশ্যই তোমাদেরকে তো শেয়ার করব। তো চলো তোমাদেরকে কচি কাঁচাগুলোদেরকে একবার দেখাই। এই যে দেখো, এই যে ঋদ্ধিস। হ্যালো বন্ধুরা বলো। হুম, আর ওই যে শ্রুতি, এইদিকে দিদি রেডি হচ্ছে, আর ওইদিকে সুমন দাঁড়িয়ে আছে। মা যাবে না, মা বাড়িতে রান্না বান্না করবে, আর সামনেই তো দেখে এসছে, তো সেই কারণে মা মা যাবে না। তো যাই হোক, যাই মেলায় কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো। কি আর হবে, ওই লোকজন আসবে যা হয়। আর প্রোগ্রাম কি আছে কে জানে, তবে বিকেলে বৃষ্টি হচ্ছিল, আর যেহেতু আমাদের গ্রামে গঞ্জের পুজো, গ্রামের মানুষ, এখানে কাদা টাদা হয়ে গেছে। তো যাই হোক, যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো।
এখানে এসে দেখছি আর এক কাণ্ড, মানে দুপুরবেলা থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তো সেই কারণে পুরো মাঠটায় কাদা কাদাময় হয়ে গেছে। আর ঋদ্ধিসের জুতো, আমার জুতো, সবারই জুতো প্রচুর পরিমাণে কাদা হয়ে পা পিছল কাটছিলো, তাই ঋদ্ধিস বারে বারে পড়েও যাচ্ছিলো। আর ওই রকম অবস্থায় বারে বারে কোলে নেওয়াও যাচ্ছিলো না, তো সেই কারণে খুবই অসুবিধা হয়েছে। তো যাই হোক, ভাবলাম যে আজকে আসলাম কেন, না আসলে মনে হয় ভালো হতো। তবুও ভাবলাম যে না, এত দিনের পর মা আসছে, মা আজকের পুজো আমাদের কাছে মানে আজকের শেষ, তো আমরা তো আর বেরোবো না। তো ভাবলাম না একবার দর্শন করেই আসি, সেই জন্য এলাম। আর এই যে দেখো, মানে এত সুন্দর এইবারে এখানে প্রতিমা করেছে না, ভীষণই সুন্দর, আমার ভীষণই ভালো লাগছিল। প্রত্যেক বছর ভালোই করে, তবে এই বছর বেশি ভালো লাগছিল। আর এদিকে ঋদ্ধিসকে দেখো, তো আজকের ওকে একটা নতুন কিন্তু শার্ট পরিয়েছি, আর এই শার্টটা কিন্তু ওর কলকাতার এক মামাই দিয়েছে, তোমাদেরকে তো বলেছিলাম। তো যাই হোক, ওকে কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই শার্টটা না আমার ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, আমি যখন কলকাতা যাব অবশ্যই দাদাকে বলবো যে ভালো হয়েছে। তো আর প্রথমে এসেই তোমরা তো দেখতে পেলে যে ঠাকুর প্রসাদ দিচ্ছিলো, আর সন্ধ্যা সন্ধ্যায় চলে এসেছি। তো ঠাকুর প্রসাদ খেয়েই কিন্তু আগে মায়ের কাছে চলে এসেছি দেখার জন্য। আমরা তো প্রণাম করতে পারবো না, তোমরা কারণটা জানো।
বাড়ি চলে এসেছি, আর এই যে দেখো শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু অন্য কোথাও যাইনি তো সেই কারণে তাড়াতাড়ি করে মানে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে গেছি আর এসছি, খাবার নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখাবো। তো আর প্রচণ্ড পরিমাণে গরম, বৃষ্টি হয়েছে কিন্তু সেইভাবে তো আর ঠান্ডা পড়েনি, গরম। আর ওইখানটা না মানে পুরোটা কাদা হয়ে গেছে, পুরো মাঠটা, স্কুল মাঠটা কাদা হয়ে গেছে। ঋদ্ধিসের জুতো কাদা হয়ে গেছে, আমার জুতো কাদা হয়ে গেছে, ও পা পিছল খাচ্ছিল। তো সেই কারণে আর মানে ভিডিও বেশি করিনি। আর যেহেতু দিদির বা আমার সমস্ত কিছু রয়েছে, এই যে এইগুলো সমস্ত রয়েছে, তো সেই কারণে আর স্টেশনারি দোকানে যাইনি।
তাই জন্য সুমন, শ্রুতি সবাই বললো যে একটু বিরিয়ানি খাবে। আর আজকে যেহেতু আমাদের কাছে পুজো শেষ, আমরা আর কোথাও বেরোবো না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আজকের কিন্তু লোকজনও যায়নি। গ্রামের পুজোগুলোতে এরকমই তো হয়। তো যাই হোক, অন্য কোথাও যাওয়ার কথা ছিল, যেহেতু জামাইবাবু, বাবা, ঋদ্ধিসের পাপা কেউ ছিল না, তো সেই জন্য আর যাওয়া হয়ে ওঠেনি। তাই জন্য দেখো বাড়িতে এনেই কিন্তু খাওয়া দাওয়া করছি। আর ঋদ্ধিসের পাপা আসবে, তবে একটু রাত হয়ে যাবে, তখন তো আর কোথাও বেরোনো হবে না। তো এখন সবাই মিলে একটু সন্ধ্যাবেলা টিফিনের মতন খেয়ে নিচ্ছি। রাতে কিন্তু মা ভাত রান্না করছে, ভাত তরকারি হবে, ওইগুলোই খাবো। তো যাই হোক, দেখো এখানে আরও একটা রয়েছে, তিনটে আনা হয়েছিল, সবাই মিলে খেলাম। তো ঋদ্ধিসের পাপার জন্যও রাখা রয়েছে। তোমাদেরকে বলতে বলতে এই যে দেখো এখন বাজে পৌনে দশটা, এখন কিন্তু ঋদ্ধিসের পাপা এই যে এখন এলো। তো যাই হোক, ঋদ্ধিস দেখো মানে ওর পাপাকে দেখে লজ্জায় দৌড়াদৌড়ি, ছোটাছুটি এইসব শুরু করছে, ও এলেই এরকম করে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।